নমস্কার, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ চোদ্দোই সেপ্টেম্বর রবিবার, আজ এখানে Janmashtami. ভারতের সব রাজ্যের Janmashtami একদিনে পালন হয় না। আমাদের ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গে যেমন আগেই হয়ে গেছে, আর আজকে কেরালাতে। শুধু কেরালাতে নয়, আসামেও। আসামেরটা আমি এই জন্য বলতে পারলাম কারণ আমার একজন ফলোয়ার্স, উনি আসামে থাকেন, উনি লিখেছেন যে আমাদের এখানেও আজকে Janmashtami. তো আজকে আমি শুধু মাশরুমটাই বানাই, কারণ আমার সময় নেই। আজকে এখানে Janmashtami, তো ঈশানের জন্য জামা কিনতে যেতে হবে। ঈশানের আগের বছর জামা কিনেছিলাম, সেটা ছোট হয়ে গেছে। এখানে Janmashtami পালন কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ব্লগটি দেখতে থাকুন। অনেকের মনে প্রশ্ন, এই সময় কেন এখানে Janmashtami পালন হচ্ছে? আসলে উত্তর ভারতে Janmashtami পালন হয় তিথি অনুসারে, অষ্টমী তিথিতে, আর কেরালায় হয় নক্ষত্রের ওপর, রোহিণী নক্ষত্রে। সেই জন্য আমাদের যখন ওইদিকে Janmashtami পালন হয়, এইদিকে কিন্তু তখন হয় না। আমাদের ওইদিকে Janmashtami পালন আমরা সারাদিন উপোস থাকি, তারপর পুজো টুজো দিয়ে ফল, মিষ্টি, লুচি এইসবই খাই। আর এখানে Janmashtami পালন যে জায়গাগুলোতে শ্রীকৃষ্ণের মন্দির আছে সেই মন্দিরে গিয়ে পুজো দেওয়া, তারপর বাড়ি ফিরে এসে নিরামিষ খাবার খাওয়া। সারাদিন উপোস এখানে থাকে না। শ্রীকৃষ্ণের যে মন্দির এখানে রয়েছে সেই মন্দিরে তো সারাদিন ধরে পুজো অর্চনা, নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের গ্রামে কোনো শ্রীকৃষ্ণের মন্দির নেই, দুর্গা মন্দির আছে। ত্রিশূর জেলায় গুরুবায়ুর মন্দিরের নাম আপনারা শুনে থাকবেন। সেই মন্দিরে এই সময় এত ভিড় হয়, পা ফেলার জায়গা থাকে না। এই ক্লিপটা আমার একজন রিলেটিভ, উনি গিয়েছিলেন, তো ওনাকে আমি বলেছিলাম ছোট্ট একটা ক্লিপ আমাকে শেয়ার করবেন, তো উনিই পাঠিয়েছেন। দেখুন কত ভিড়, সারা রাত ধরে অনুষ্ঠান চলে জানেন। আর হোটেলে রুম পাওয়া যায় না, এত লোক আসে। দেখতে পাচ্ছেন কত ভিড়। ছোট বাচ্চা নিয়ে ওখানে যাওয়া সম্ভব নয়। ঈশান একটু বড় হয়ে যায়, তারপর ওর ঠাম্মার কাছে রেখে আমি একবার যাব ওখানে, খুব ইচ্ছে আছে আমার। বাচ্চাগুলোকে রাধা কৃষ্ণ সাজানো হচ্ছে, শোভাযাত্রা বেরোবে। তো ঈশান ঘুমাচ্ছিল বলে আমি এদের শটটা নিতে এলাম। এবার বাড়ি যাই, তারপর ঈশানকেও রেডি করি গিয়ে।
മുത്തുമാല ഇല്ലയോ കന്യാകുമാരിയിൽ നിന്ന് കൊണ്ടുവന്ന് വെള്ള മുത്തുമാല പേള, അതിട്ടാ മതി, ഇത് വേണ്ട.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ഇത് വേണ്ട।
ആ അത് മതി.
ആ പിന്നെ മുന്ത
പിന്നെ ഇത് മതി, ഒത്തിരി വേണ്ട.
ഇതോ ആ ये एकदम छोटा है।
ആ എന്നാ അത് അടിച്ചതല്ല. ആ അത് തന്നെ. പിന്നെ എന്റെ അമ്മ അമ്മൂമ്മയ്ക്കല്ല ഒരുക്കമൊക്കെ, അവന്റെ അമ്മയാ ഇതൊക്കെ ഒരുക്കി. അമ്മൂമ്മ ഒരുക്കി.
കുഞ്ഞെവിടാ?
കുഞ്ഞവിടെ മാധവന്റെ ദോണ്ട കുഞ്ഞ്, ദോണ്ട കുഞ്ഞ്.
ആ.
നിർഭരമായ ശോഭയാത്ര അല്പസമയത്തിനകം ഈ മുളക്കുഴയുടെ ഗ്രാമവീഥികളെ ആനന്ദത്തിൽ ആറാടിക്കുകയാണ്. കാലിക്കും കടമ്പിനും കാളിയൻ കാലനായപ്പോൾ കരാള കാളിയന്റെ ശ്രീകൃഷ്ണ പരമാത്മാവിന്റെ പാവന ജയന്തിയോടനുബന്ധിച്ച്
প্রত্যেকটা পাড়া থেকে শোভাযাত্রা বেরিয়েছে, সবাই একটা পয়েন্টে একত্রিত হবে আর সেখান থেকেই শুরু হবে শোভাযাত্রা।
പ്രവർത്തന പ്രവർത്തനങ്ങൾ നടക്കുന്നു. അതിന്റെ ഭാഗമായിട്ട് ഭഗവാന്റെ ജന്മദിനത്തോടനുബന്ധിച്ച് നടക്കുന്ന ഭക്തിനിർഭരമായ ശോഭയാത്ര ഇതാ കടന്നു വരികയാണ്. മുളക്കുഴയുടെ ഗ്രാമവീഥികളെ ആനന്ദത്തിൽ ആറാടിച്ചുകൊണ്ട്, ഭക്തിയിൽ ആറാടിച്ചുകൊണ്ട് ഇതാ അടുത്തതായിട്ട് ഭഗവാന്റെ ജന്മദിനത്തോടനുബന്ധിച്ച്
এখানে Janmashtami র ভোগ বলতে পাল পায়েসম দেওয়া হয়, মন্দিরে পাল পায়েসম দেওয়া হয়। পাল পায়েসম মানে হচ্ছে দুধের পায়েস। কেরালায় Janmashtami মানে শুধু ভোগ আর ভক্তি নয়, রাস্তাঘাট ভরে ওঠে শোভাযাত্রায়। এই আয়োজনের নেতৃত্বে থাকে বালগোকুলম, যা আরএসএসের সঙ্গে যুক্ত একটি সাংস্কৃতিক সংগঠন।
ഹരേ കൃഷ്ണ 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 ഹരേ ഹരേ.
প্রতি বছর হাজার হাজার শিশু কৃষ্ণ, রাধা, গোপাল সেজে রঙিন শোভাযাত্রায় অংশ নেয়। এটা শুধু উৎসব নয়, বরং বাচ্চাদের মধ্যে ভক্তি, সংস্কৃতি আর একতার বার্তা ছড়িয়ে দেয়। মন্দিরে গিয়ে এই শোভাযাত্রা শেষ হবে। আমি আর যাচ্ছি না, এবার বাড়ি যাই, ঈশানটাকে খুঁজি কোথায় আছে। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।